আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার এই পুঁই শাকে কিন্তু আমি দুই সপ্তাহ আগে খেয়েছিলাম, তখন ওই দিকে আমার পিছন সাইডে কিন্তু অনেক ছিল, আর এখন খাওয়ার পরে এই সামনের দিকে হয়েছে। তো মাশাআল্লাহ দেখে খুবই ভালো লাগতেছে। আহ শাক ছিঁড়তে যেয়ে মনে হচ্ছে কলিজাটাই ছিঁড়ে ফেলতেছি। আমার বড় মেয়েও বলছে, আম্মু না কাইটো না কাইটো না আম্মু, কাটলে ভালো লাগতেছে না। আসলে আহ দেখতে যে জিনিস ভালো লাগে ওইটা কাটতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নাই। এটা আমরা যত খাবো এটা আল্লাহর রহমত, ততই আরো বেশি হয়ে যাবে। তো আমি এই জন্যই নিতে এসেছি। অনেক বড় বড় পাতা হয়েছে আর অনেকগুলি হয়েছে, বেশ অনেকগুলি হয়েছে। আর আপনাদের ভাইয়া কিন্তু সবসময় দেখার সুযোগ হয় না, মাঝে মাঝে যদি ব্যালকনিতে যাই তো দেখেই খুশি হয়ে যায়। অনেকগুলি শাক হয়েছে। আহ এখন তো আবার খাওয়া হবে ইলিশ মাছ দিয়ে কিংবা রুই মাছ দিয়ে। তো আজকেও ওই দিন ইলিশ মাছ দেখিয়েছিলাম, এত মজা লেগেছে, ওই শাকটা ওনার মুখে এখনো লেগে আছে। উনি এখন বলতেছে আবার একটা ইলিশ মাছ আনবো, আবার খাবো, মানে ইলিশ মাছ দিয়ে খাবো। তো ইলিশ মাছ যেহেতু ফ্রিজে আছে, শাকও আমার বাসার ব্যালকনিতে আছে, তো ইচ্ছাটা তো পূরণ করাই যায়। তো আমি কিন্তু শাকগুলি কেটে নিব, আজকে অত বেশি নিব না, কিছু পাতা নিব। ওই দিন তো পাতা ডাঁটা সব নিয়েছিলাম, উম তো আজকে বেশি নিব পাতা, কারণ অনেক পাতা হয়েছে, না খেলে পেকে যাবে। আর কয়েকটা ডুগা নিব, মাশাআল্লাহ এরকম ছোট ছোট করে ডুগাগুলি নিয়ে নিয়েছি আর এখন বেছে নিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহ ছিঁড়তে ছিঁড়তে দেখি ভালোই অনেকগুলি হয়ে গেছে। আর মাশাআল্লাহ পাতাগুলিও বেশ বড় সাইজেরই। তো যাই হোক, প্রথম যখন আমি লাগিয়েছিলাম তখনের পাতাগুলি আমার হাতের চেয়েও বড় বড় হয়েছিল। এখন হয়তো গাছেরই মনে হয়, মানে মাটিটা মনে হয় একটু পুরানো হয়ে গেছে, এই জন্য গাছগুলো অত মোটা হয় না, কিন্তু মাশাআল্লাহ চলে। তো ওই দিন আলু দেই নাই, আজকে একটা আলু দিব, কারণ আমার বাচ্চারা আলু খুঁজে। তো ওই দিন আলু দেই নাই, বলছিলাম আলু দিলে মনে হয় আরেকটু মজা লাগতো, তো এই জন্য একটা পাতলা করে আলু কেটে দিয়েছি। আর এখন ইলিশ মাছ দিয়ে আমি পুঁই শাকটা রান্না করব। তো তেলটাও দিয়ে দিয়েছি। পুঁই শাক রান্না করা ইলিশ মাছ দিয়ে একদমই ইজি। এখানে পেঁয়াজ দিয়েছি, তেল দিয়েছি, একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন শুধু রসুন বাটাটা, একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়ি, লবণটা স্বাদ মতন দিব। এটা একটা মজা, আল্লাহর নিয়ামত হয়ে যাবে। তো ইলিশ মাছ চিংড়ি মাছ রান্না একদমই ভেজাল মুক্ত মনে হয়। যেদিন এই টাইপের রান্না থাকে মনে হয় কত কাজ মানে গুছিয়ে গেছে, মানে আগাই গেছে এরকমেরই।
তো ওই দিন অনেকগুলি মাছ এনেছিল, তো সেইটার একটা এইটা, তো এটা দিয়েও খাবো। ছোট হলেও কিন্তু মাছগুলি অনেক মজা, খুবই আহ ঘ্রাণ ভালো লাগে। তো একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে মাছগুলি উঠিয়ে নিব, এরপরে শাকগুলি দিয়ে দিব, আর না হলে মাছগুলি ভেঙে যাবে। তো এই জন্য আমি মাছটা একটু কষিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, এখন উঠিয়ে রেখে দিব। এরপরে শাকটা হয়ে আসলে আমি মাছগুলি দিয়ে একটু পানি দিয়ে রান্নাটা শেষ করে নিব। তো মাশাআল্লাহ এক কড়াই হয়েছে। তো এখন আমি ঢাকনাতে দিয়ে ঢেকে রাখবো। আসলে বাজারের পুঁই শাক আর নিজেদের গাছের পুঁই শাকের মধ্যে অনেক ব্যবধান, এটা কেন জানি না এত মজা হয়। আমার মেয়েরাও খুবই পছন্দ করে আর বলে যে আম্মু আসলে অনেক বেশি মজা হয়েছে। তো কমে গেছে মাশাআল্লাহ, অনেকটাই কমে গেছে। তো এখন আরেকটু হলেই কিন্তু আমি এখানে ইলিশ মাছটা দিয়ে দিব। তো আমার মেয়েও কিন্তু চলে এসেছে, এই যে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। ওরও খুবই পছন্দ গাছের পুঁই শাক, কেনাটা অতটা লাইক করে না, কিন্তু গাছেরটা হলে চলে আসে, মানে উনি খাবে, দেখবে আহ রান্নাটা এমন। তো যাই হোক, এখন মাছগুলি দিয়ে দেবো, আর অল্প করে একটু পানি দেবো। শাকে এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার নাই, তারপর আমি একটু দিব যাতে করে আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু মানে ভিতরে দিয়ে দিচ্ছি যাতে ইলিশ মাছের যে ঘ্রাণটা, এটা যাতে পুরো শাকের মধ্যে স্মেলটা মানে ছড়াই যায়, যাতে খেতে অনেক বেশি মজা লাগে। আপনাদের ভাইয়ার তো অসম্ভব পছন্দের একটা খাবার। তো যাই হোক, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। সেইভাবে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, খাওয়াটাও দেখাইতে পারি নাই, একটু কাজ ছিল। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।